দেশের প্রধান খাতগুলোতে চীনা বিনিয়োগ আহ্বান প্রধানমন্ত্রীর। গাড়ি চালক আবেদ আলীর ছেলে সিয়াম সহ দশ আসামি কারাগারে। এডিসি কামরুল ও তার স্ত্রীর এগারো কোটি চৌত্রিশ লাখ টাকার সম্পদ ক্রোকের নির্দেশ। বেরিলের আঘাতে লণ্ডভণ্ড টেক্সাস, তেরোশোর বেশি ফ্লাইট বাতিল। বাংলাদেশিদের কিডনি অপসারণ, দিল্লিতে চিকিৎসক গ্রেফতার। ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনকে মোদির অনুরোধ। এবং সেমিফাইনালে মেসি খেলবে কিনা জানালো স্ক্যালোনি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি পলি পারভিন। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। দেশের প্রধান খাতগুলোতে বিনিয়োগের জন্য চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনা বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেছেন, বাংলাদেশে বিনিয়োগের এখনই সময়, আমরা একসঙ্গে অনেক কিছু অর্জন করতে পারি। মঙ্গলবার সকালে চীনের রাজধানী বেইজিংয়ের একটি হোটেলে বাংলাদেশ ও চীনের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগ সুবিধা শীর্ষক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনা রাষ্ট্রপতি শি জিনপিং এর আমন্ত্রণে দ্বিপক্ষীয় সফরে এই মুহূর্তে বেইজিংয়ে অবস্থান করছেন তিনি। বিনিয়োগের জন্য চীনা ব্যবসায়ীদের বাংলাদেশের প্রধান সেক্টরগুলোকে বিবেচনা করার পরামর্শ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমাদের অবকাঠামো, জ্বালানি ও লজিস্টিক্স সেক্টরে বিনিয়োগকে স্বাগত জানাই। এছাড়াও বাংলাদেশের সম্ভাবনাময় খাত হিসেবে তথ্য প্রযুক্তি, পর্যটন, কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প এবং উন্নয়ন খাতে বড় ধরনের বিনিয়োগ নিয়ে আসতে চীনা উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। প্রশ্ন ফাঁসের ঘটনায় পিএসসির গাড়ি চালক আবেদ আলীর ছেলে সোহানুর রহমান সিয়াম সহ দশ জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা হকের আদালত এ আদেশ দেন। এদিন এ মামলায় গ্রেফতার সতেরো আসামিকে আদালতে হাজির করা হয়। এর মধ্যে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ সাত আসামি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। পরে মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার জুয়েল চাকমা তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। এছাড়া অপর দশ আসামিকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়।
পরে দশ আসামির জামিন চেয়ে আবেদন করেন আইনজীবীরা। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালতে দশ আসামির জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে যাওয়া অপর আসামিরা হলেন পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, সাবেক সেনা সদস্য নোমান সিদ্দিকী, অডিটর প্রিয়নাথ রায়, ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ইসলাম, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের নিরাপত্তা প্রহরী শাহাদাত হোসেন, ঢাকার ইমিগ্রেশন ও পাসপোর্ট অফিসে কর্মরত মোহাম্মদ মামুনুর রশিদ, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের মেডিকেল টেকনিশিয়ান মোহাম্মদ নিয়ামুন হাসান। চট্টগ্রামে পুলিশের এক কর্মকর্তা ও তার স্ত্রীর নামে থাকা এগারো কোটি চৌত্রিশ লাখ টাকার অবৈধ সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম মহানগর দায়রা জজ বেগম জেবুন্নেসা মঙ্গলবার এ আদেশ দেন। ওই পুলিশ কর্মকর্তার নাম কামরুল হাসান। তিনি নগর পুলিশে অতিরিক্ত উপকমিশনার হিসেবে কর্মরত। কামরুল হাসান উনিশশো উননব্বই সালে উপপরিদর্শক হিসেবে পুলিশ বাহিনীতে যোগদান করেন। পরে পদোন্নতি পেয়ে এ পদে আসেন। তার স্ত্রীর নাম সাইমা বেগম। দুদক চট্টগ্রামের সহকারী পরিচালক ইমরান হোসেন গণমাধ্যমকে বলেন, দুদক অনুসন্ধান করে পুলিশ কর্মকর্তা কামরুল হাসান ও তার স্ত্রীর নামে এগারো কোটি চৌত্রিশ লাখ টাকার স্থাবর অস্থাবর অবৈধ সম্পদের তথ্য পেয়েছে। গত মাসে দুদক প্রধান কার্যালয়ে অনুসন্ধানী প্রতিবেদন দেওয়া হয়েছে। এ অবস্থায় স্থাবর অস্থাবর সম্পদ যাতে অভিযুক্ত ব্যক্তিরা হস্তান্তর করতে না পারেন সেজন্য দুদকের পক্ষ থেকে সম্পত্তি ক্রোকের জন্য আদালতে আবেদন করা হয়। পরে আদালত তা মঞ্জুর করেন। তিনি আরও জানান, পুলিশ কর্মকর্তা কামরুল হাসানের নামে নগরের পাহাড়তলীতে বাড়ি ও খুলশী ডিআইজি অফিসের পাশে দুই হাজার পাঁচশো সত্তর বর্গ ফুটের কোটি টাকা মূল্যের একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া অন্যান্য আবাসিক এলাকায় প্লট আছে। এছাড়া ঢাকার সাভারে সাভার সিটি সেন্টার ও সাভার সিটি টাওয়ার নামে দুটি মার্কেটে মালিকানা রয়েছে কামরুল হাসানের। এমনকি চট্টগ্রাম শহরে বাড়ি থাকলেও তা গোপন করে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের দেয়া অন্যান্য আবাসিক এলাকা থেকে প্লট নেন কামরুল হাসান। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে প্রবল শক্তি নিয়ে আঘাত এনেছে হারিকেন বেরিল। এতে হিউস্টন শহরে প্রাণ হারিয়েছেন অন্তত তিনজন। বাতিল করা হয়েছে তেরোশোরও বেশি ফ্লাইট। বার্তা সংস্থা রয়টার্স জানায়, স্থানীয় সময় সোমবার ভোরে ভারী বৃষ্টি ও তীব্র বাতাসের সঙ্গে টেক্সাসের উপকূলীয় শহর মাটাগোর্ডার কাছে আছড়ে পড়ে হারিকেনটি। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় একশো ত্রিশ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের বরাতে প্রতিবেদনে বলা হয়, হারিকেন বেরিলের প্রভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওই অঞ্চলের সাতাশ লাখেরও বেশি মানুষ। হিউস্টন বিমানবন্দরে বাতিল করা হয়েছে তেরোশোরও বেশি ফ্লাইট। এর প্রভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা এলাকার জনজীবন। এনএইচসি বলছে, ক্যাটাগরি ওয়ান শক্তিমাত্রায় পরিণত হ্যারিকেন বেরিলের প্রভাবে শহরে বন্যা হতে পারে। এটি স্থানীয় সময় সোমবার দুর্বল হয়ে ক্রান্তীয় ঝড়ে পরিণত হওয়ার কথা। মঙ্গলবার এটি ক্রান্তীয় নিম্নচাপে পরিণত হতে পারে।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্কে ভালো করতে না পারার পর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়াতে জো বাইডেনের উপর চাপ বাড়ছে। নতুন করে নিজ দল ডেমোক্রেটিক পার্টির আরও কয়েকজন জ্যেষ্ঠ নেতা এ আহ্বান জানিয়েছেন। নিজেদের মধ্যে এক বৈঠকে তারা এ বিষয়টি তুলে ধরেন। বিবিসি বলছে, ডেমোক্রেট নেতা হাকিম জেফ্রিসের সঙ্গে এক বৈঠকে অংশ নেন দলটি। দলটি থেকে নির্বাচিত বেশ কয়েকজন কংগ্রেস সদস্য। তাদের মধ্যে জেরি ন্যাডলার, মার্ক টাকানো ও অ্যাডাম স্মিথ নির্বাচন থেকে বাইডেনের সরে যাওয়ার পক্ষে মত দেন। জ্যেষ্ঠ নেতা জো মোরেলে ও জিম হিমেসও এতে সায় দিয়েছেন বলে জানা যাচ্ছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, রোববার ডেমোক্রেটিক দলের নেতাদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ বিষয়ে জানান এমন ব্যক্তিদের বরাতে বলা হচ্ছে, ওই বৈঠকে উপস্থিত অন্য দলনেতারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বাইডেনের জয়ের সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তবে বিষয়টি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি নেতারা। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং তাদের বিরুদ্ধে ওঠা জালিয়াতির ষড়যন্ত্র সংক্রান্ত অভিযোগে আদালতে দোষ স্বীকার করতে রাজি হয়েছে। এরই মধ্যে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে দুটো উড়োজাহাজ দুর্ঘটনায় তিনশো ছেচল্লিশ আরোহীর মৃত্যুর ঘটনা সংক্রান্ত একটি ক্ষতিপূরণ চুক্তি লঙ্ঘনের সত্যতা পেয়েছে আমেরিকা। মার্কিন বিচার বিভাগকে উদ্ধৃত করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, দুশো তেতাল্লিশ দশমিক ছয় মিলিয়ন ডলার জরিমানা দিতেও সম্মতি জানিয়েছে প্রতিষ্ঠানটি। অবশ্য পাঁচ বছর আগে উড়োজাহাজ বিধ্বস্তের দুটি ঘটনায় নিহতদের পরিবারের সদস্যরা এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন। তাদের দাবি, এ ধরনের কাজের মাধ্যমে এতগুলো মৃত্যুর ঘটনায় নিজেদের দায়িত্ব এড়াতে চায় বোয়িং। অবশ্য বোয়িংয়ের এই সিদ্ধান্ত বাধ্যতামূলকভাবে একজন মার্কিন বিচারকের মাধ্যমে অনুমোদিত হয়ে আসতে হবে।
দোষ স্বীকার করলে বোয়িং ফৌজদারি মামলা এড়িয়ে যাওয়ার সুযোগ পাবে। মূলত এ বিষয়টি ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তুলে ধরার চেষ্টা করছেন। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশ ও ভারতের কিডনি পাচার চক্রের সঙ্গে জড়িতের অভিযোগে নয়াদিল্লি ভিত্তিক ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসককে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। পঞ্চাশ বছর বয়সী ওই চিকিৎসকের নাম ডাক্তার বিজয়া কুমার। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, অ্যাপোলো হাসপাতালের ওই নারী চিকিৎসক নয়াদিল্লি সংলগ্ন নয়ডা শহরে যথার্থ নামের একটি হাসপাতালে অপারেশনের নামে অন্তত পনেরো থেকে ষোলো জন ব্যক্তির কিডনি সরিয়েছেন। অ্যাপোলোর পাশাপাশি নয়ডার যথার্থ হাসপাতালের ভিজিটিং কনসালটেন্ট ও সার্জন ছিলেন ডাক্তার বিজয়া কুমার। যাদের কিডনি সরিয়েছেন তাদের অধিকাংশই বাংলাদেশের নাগরিক। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের বিভিন্ন সময়ের মধ্যে এসব অপারেশন করা হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। দিল্লি পুলিশ জানিয়েছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে সক্রিয় এই চক্র মধ্যবর্তী ব্যক্তি বা দালালদের মাধ্যমে দরিদ্র বাংলাদেশিদের অর্থের লোভ দেখিয়ে নয়াদিল্লির আশপাশের কিছু হাসপাতালে নিয়ে আসত। সেসব হাসপাতালে চক্রের সঙ্গে সংশ্লিষ্ট চিকিৎসকরা বাংলাদেশিদের কিডনি অপসারণ করতেন। দিল্লিতে একাধিক কিডনি পাচারকারী চক্র সক্রিয়। ডাক্তার বিজয়া কুমার যে চক্রটির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন সেই চক্রের অধিকাংশই বাংলাদেশি। গত মাসে নয়াদিল্লি থেকে এই চক্রের তিনজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে দিল্লি পুলিশ। দিল্লি পুলিশ জানিয়েছে, চক্রটি বাংলাদেশ থেকে আসা ভুক্তভোগীদের কিডনি অপারেশন করত এবং দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে এসব অপারেশন সংক্রান্ত বিভিন্ন ভুয়া নথি প্রদান করত। সেসব নথিও জব্দ করেছে পুলিশ। রাশিয়ায় দুই দিনের সরকারি সফরে গিয়ে ইউক্রেন যুদ্ধ শেষ করার জোরালো আবেদন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মস্কোতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি অনানুষ্ঠানিক বৈঠকে মোদী তাকে সরাসরি বলেন, যুদ্ধের মাঠে কোনো সমাধান পাওয়া যাবে না। মঙ্গলবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। এ সময় মোদী আরও বলেন, ভারত সবসময় আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব সহ জাতিসংঘ সনদকে সম্মান জানায়। ভারত মনে করে যুদ্ধক্ষেত্রে কোনো সমাধান নেই, সংলাপ ও কূটনীতি এগিয়ে যাওয়ার একমাত্র পথ। এছাড়া প্রতারণার মাধ্যমে রাশিয়ার সেনাবাহিনীতে যোগদান করা ভারতীয় নাগরিকদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন মোদী। তবে রাশিয়া সব ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে। উচ্চ বেতনের চাকরি পাওয়ার প্রতিশ্রুতিতে এজেন্টদের দ্বারা প্রতারিত হওয়ার পরে অনেক ভারতীয়কে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে বাধ্য করা হয়েছে বলে মনে করা হচ্ছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর এবং গত মাসে রেকর্ড তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর এটি প্রধানমন্ত্রী মোদীর প্রথম রাশিয়া সফর। দর্শক, এবার দেখবেন প্রতিনিধিদের পাঠানো সংবাদ।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব হয়েছে সাভারে। আমাদের প্রতিনিধি আনিসুর রহমান জানান, বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানমালার মধ্য দিয়ে শ্রী শ্রী জিউ বিগ্রহ আখড়া থেকে শ্রী শ্রী দুর্গা মন্দিরে রথযাত্রা শুরু হয়। নয় দিনব্যাপী অনুষ্ঠিত হবে রথযাত্রা উৎসব। পনেরো জুলাই বিকাল তিনটায় উল্টো রথের শোভাযাত্রার মধ্য দিয়ে উৎসবের শেষ হবে। রথযাত্রা উদযাপন কমিটির সভাপতি উত্তম কুমার ঘোষ সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
Ami Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। বলিউডে এখনও সেভাবে পা রাখেনি শাহরুখ পুত্র আরিয়ান খান, কিন্তু তার আগেই একাধিক তারকার সঙ্গে নাম জড়িয়েছে তার। কখনো নোরা ফাতেহির সঙ্গে, কখনো বা অনন্যা পান্ডের সঙ্গে নাম জড়িয়েছে ছাব্বিশ বছর বয়সী এ স্টার কিডের। মাস কয়েক আগে গুঞ্জন ওঠে সাত বছরের বড় ব্রাজিলের মডেল অভিনেত্রী লারিসা বোনেসের সঙ্গে নাকি প্রেমের ডোরে বাঁধা পড়েছেন আরিয়ান। এবার রহস্যময় এক নারীর সঙ্গে পার্টিতে দেখা গেল শাহরুখ পুত্রকে। তারপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আরিয়ানের নতুন প্রেমের চর্চা। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওকে কেন্দ্র করে এ গুঞ্জনের সূত্রপাত। এ ভিডিওতে দেখা যায় বাহারি আলোর ঝলকানিতে ব্যাকগ্রাউন্ডে বাজানো মিউজিকের সঙ্গে নাচছেন আরিয়ান। তবে তিনি একা নন, তার সঙ্গে নাচছেন আরেক নারী। যদিও তার মুখটি পরিষ্কার বোঝা যাচ্ছে না। মূলত এই রহস্যময় নারীকে নিয়ে চলছে জোর চর্চা। তবে নেটিজেনদের ধারণা রহস্যময় নারীটি অন্য কেউ নন, আরিয়ানের কথিত প্রেমিকা লারিসা বোনেসি।
টাইমস অব ইন্ডিয়ার সূত্র অনুযায়ী মুম্বাইয়ের প্লাস রেস্টুরেন্টে একটি পার্টিতে বন্ধুদের নিয়ে পার্টিতে যোগ দিয়েছিলেন আরিয়ান। রেস্টুরেন্টে প্রবেশের আগে ক্যামেরা বন্দী হন তিনি। সেই পার্টিতে হাজির হয়েছিলেন লারিসা বোনেসিও। উনিশশো নব্বই সালের মার্চে ব্রাজিলে জন্ম লারিসা বোনেসির। তবে ব্রাজিলের নাগরিক হলেও দীর্ঘদিন ধরেই তিনি কাজ করছেন ভারতে। মডেলিং জগতে ভালোই পরিচিতি রয়েছে তার। মডেলিংয়ের পাশাপাশি অভিনয় করছেন তিনি। সোমবার আম্বানিদের অনুষ্ঠানে অংশ নেন সালমান খান, রণবীর সিং, জাহ্নবী কাপুর, সারা আলী খান এবং অনন্যা পান্ডেরা। তবে বলিউড ভাইজানের লুক দেখে অনেকেই বলছেন তারও বুঝি বিয়ের ফুল ফুটবে এবার। হলুদ পাঞ্জাবিতে বলিউডের most eligible bachelor Salman Khan এসেছিলেন সবার সামনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি প্রকাশ হলে নেটিজেনদের মনে প্রশ্ন জাগে, এবার কি ভাইজান বিয়ে করেই ফেলবেন? রাতভর আম্বানিদের পাশে থেকেই অনুষ্ঠান উপভোগ করেছেন তিনি। গায়ে হলুদের অনুষ্ঠানে হলুদ পাঞ্জাবিতে সালমান খানের সারা মুখে লেগেছিল হলুদ, তাতেই উচ্ছ্বসিত অনুরাগীরা। এবার তাহলে বিয়েটা হয়েই যাবে এমনই আশা তাদের। সালমান তার বিয়ে নিয়ে তেমন কোনো মন্তব্য করেন না, রসিকতা করেই বারবার বিয়ের প্রসঙ্গ এড়িয়ে যান। রোমানিয়ান মডেল ইউলিয়া ভান্তুরের সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্কে জড়িয়েছিলেন সালমান। শোনা গিয়েছিল তাদের সে সম্পর্ক ভেঙে গেছে, কিন্তু আম্বানিদের অনুষ্ঠানে সালমান ইউলিয়াকে একসঙ্গে দেখা গেছে। তবে কি নতুন কোনো খবর নিয়ে হাজির হচ্ছেন ভাইজান, এমনও প্রশ্ন নেটিজেনদের মনে ঘুরপাক খাচ্ছে। অনুষ্ঠানে ক্যামেরায় পোজ দেওয়ার সময় পাপারাজিরা সিকান্দার বলে সম্বোধন করেন তাকে। আপাতত সিকান্দারের শুটিংয়ে ব্যস্ত সালমান খান। এই ছবি পরিচালনার দায়িত্বে রয়েছেন এ আর মুরুগাদাস। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। কোপা আমেরিকার শিরোপা জয়ের দ্বার প্রান্তে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর মাত্র দুই ম্যাচ জিতলেই কোপার শিরোপা নিজেদের করে নেবে মেসিরা। বুধবার কানাডার বিপক্ষে প্রথম সেমিফাইনালে লড়বে মার্টিনেজরা। বর্তমানে লিওনেল স্ক্যালোনির অধীনে আর্জেন্টিনা যে ছন্দে রয়েছে তাতে কানাডার বিপক্ষে আর্জেন্টিনার জয় প্রায় নিশ্চিতই বলা যায়। ইকুয়েডরের বিপক্ষের কোয়ার্টার ফাইনাল ম্যাচে তাগালিয়াফিকো ও নিকোলাস গঞ্জালেস হলুদ কার্ড দেখেছিলেন, যে ম্যাচটি নির্ধারিত সময় এক এক গোলে ড্র হওয়ার পর টাইব্রেকারে গড়িয়েছিল। এমিলিয়ানো মার্টিনেজের বিরুদ্ধে চার দুই ব্যবধানের জয় সেমিফাইনাল নিশ্চিত করে আলবিসেলেস্তারা। বুধবারের ম্যাচের আগে বড় প্রশ্ন মেসির ইনজুরি শঙ্কা। তবে মেসিদের গুরু লিওনেল স্ক্যালোনি উড়িয়ে দিলেন সব শঙ্কা। তিনি জানিয়ে দিলেন ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামতে তৈরি আছেন আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকা। সেমিফাইনাল ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে মেসিকে নিয়ে আর্জেন্টিনা কোচ বলেন, লিও ভালো আছে, সে ভালোভাবে অনুশীলন করছে, আগামীকালের ম্যাচে সে থাকবে। দর্শক, সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দেশের প্রধান খাতগুলোতে চীনা বিনিয়োগ আহ্বান প্রধানমন্ত্রীর। গাড়ি চালক আবেদ আলীর ছেলে সিয়াম সহ দশ আসামি কারাগারে। এডিসি কামরুল ও তার স্ত্রীর এগারো কোটি চৌত্রিশ লাখ টাকার সম্পদ ক্রোকের নির্দেশ।
বেরিলের আঘাতে লণ্ডভণ্ড টেক্সাস, তেরোশোর বেশি ফ্লাইট বাতিল। বাংলাদেশিদের কিডনি অপসারণ, দিল্লিতে চিকিৎসক গ্রেফতার। ইউক্রেন যুদ্ধ শেষ করতে পুতিনকে মোদির অনুরোধ। এবং সেমিফাইনালে মেসি খেলবে কিনা জানালো স্ক্যালোনি। এই ছিল millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, I S O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jagobd network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।